হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও খুব ভালো আছি। Sabita Goswami Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। তো আজকে আবার একটা রান্না নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে ডিমের মালাইকারি। তা চলুন আমি দেখাই যে আমি ডিমের মালাইকারি কিভাবে রান্না করি, পুরোটাই দেখবেন। চলুন দেখিয়ে দিই। এই দেখুন, ছখানা ডিম আমি সেদ্ধ বসিয়েছি। ডিমটা সেদ্ধ করে নেব, তারপর আমি মালাইকারি করব। তা আমি কিভাবে ডিমের মালাইকারি রান্না করি আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আগে আমি এই ডিমটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই যে ডিমগুলো সেদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো একটু নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। এই যে কড়াই তেল বসিয়ে দিয়েছি, ভাজবো। আর এখানে দুটো পেঁয়াজ কেটেছি, একটা টমেটো কুচিয়েছি, কেটে রেখেছি। এই টমেটোটা আমি পেস্ট করে নেব। আর এখানে আমি 6-7 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা নিয়ে নিয়েছি। তার সঙ্গে এই যে টমেটোটা নিয়ে নিলাম, টমেটোটা পেস্ট করে নেব। নিয়ে আর এই যে নুন দিয়ে আর হলুদ দিয়ে একটু ডিমগুলো ভাজবো। কড়াই তেল বসিয়েছি, নুন দিয়ে দিলাম। এই যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে আমি ডিমগুলোকে তেলে একটু ভাজবো। আর এই মশলাটা আমি করে নিই, একটু পেস্ট করে নেব। ডিমগুলো করে দিলাম। ডিমগুলো ভাজা হচ্ছে, ভালো করে ডিমগুলো ভাজবো। তার আগে দেখাই, এই যে বাজারের কেনা নারকেলের দুধ গুঁড়ো প্যাকেট এনেছিলাম, সেটা আমি একটু ঢেলে নিয়েছি। নিয়ে আমি এই যে গরম জল দিয়ে দুধটা একটু গুলে নেব। যেহেতু 6টা ডিম আমার খুব বেশি এক গাদা দুধ লাগবে না, যতটা নিয়েছি হয়ে যাবে এতেই। এই যে দুধটা আমি একটু গরম জল দিয়ে গুলে রাখলাম।
আর এদিকে এই যে বসিয়ে দিয়েছি ডিম ভাজা। ডিমগুলো ভাজা হলে নামিয়ে নেব। এই যে ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ফোড়ন দেব। ফোড়ন দেব হচ্ছে তেজপাতা একটা, আর একটু সর্ষের তেলটা দেব, তেলটা একটু কম লাগছে, দিলাম। দিয়ে দিলাম একটু দারচিনি, দিয়ে দিলাম একটু জিরে, আর একটা এলাচ ফাটিয়ে এর মধ্যে দেওয়া আছে, একটা এলাচ ফাটিয়ে দিয়েছি এর মধ্যে, একটু দারচিনি দিয়েছি, একটা এলাচ, জিরে, তেজপাতা, আর দিয়ে দেবো একটা দুটো লবঙ্গ। ফোড়নটা একটু হতে দিতে হবে। এই যে দিয়ে দিলাম দুটো লবঙ্গ। যেহেতু আমার খুবই 6টা ডিম, এর থেকে বেশি দেবো না, নামাবার আগে আবার আমি গুঁড়ো গরম মশলা দেবো, তাই খুব একটা বেশি দিলাম না। ফোড়নটা হলে এই যে একটা এলাচ আমি বললাম ফাটিয়ে দেওয়া আছে এর মধ্যে, এই যে একটু দারচিনি, একটু জিরে, তেজপাতা। এবার দিয়ে দেবো কেটে রেখেছি দুটো পেঁয়াজ, সেই পেঁয়াজটা। পেঁয়াজটা আমি খুব ভালো করে লাল করে একদম পেঁয়াজটা ভেজে নেব। এই যে পেঁয়াজটা আমি ভালো করে লাল করে ভেজেছি। এবার 3-4 টুকরো টমেটো আছে, একটা টমেটোর থেকে আমি বাদ বাকিটা মশলার সঙ্গে পেস্ট করেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনের সঙ্গে পেস্ট করেছি। আর এইটা এবার আন্দাজ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এই নুনটা দিয়ে আমি আবার টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত নাড়ব। দিয়ে দেবো একটু হলুদ, একটু টমেটো নরম হওয়া পর্যন্ত নেড়ে নেব। এই যে আদা রসুন আর টমেটো পেস্টের সঙ্গে আমি 1 চামচ দই দিয়েছি, টক দই। এটা এর সঙ্গেই ঘুরিয়ে নেব, একটু একবার একটু ঘুরিয়ে নেব। একবার ঘুরিয়ে নিয়ে মশলাটা এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা বেশ নরম হয়ে গেছে, এর সঙ্গে একটুখানি জল দিয়ে দেবো আমি, যাতে পুড়ে না যায়। আর একটু তেল দেবো। এই রান্নাটা একটু তেল বেশি দিলে একটু বেশি যায় এই রান্নাটায় তেলটা একটু। এবার আমি এই যে এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা এমনি চিলি পাউডার, এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এই যে দিয়ে দিলাম। আর এই যে 1 চামচ দই দিয়েও এর সঙ্গে নেড়ে নিয়েছি, একটু ঘুরিয়ে নিয়েছি একবার, সেটাও আমি দিয়ে দিলাম। এটা আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, যেহেতু দই আছে নাড়তে হবে সঙ্গে সঙ্গে, নাহলে দইটা ছানা হয়ে যাবে। এটা নেড়ে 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 যতক্ষণ না তেল ছাড়ছে আমি এটা নাড়তে থাকবো। এই যে মশলাটা কষিয়ে নিয়েছি। এই রান্নাটা একটু তেল বেশি দিলে খুব ভালো হয় আর কি, তেল কমে। তবে আমি খুব বেশি তেল দেব না, কারণ সেই রান্নাটা খেতে হবে, শরীরের কথা ভেবে আমি খুব গাদাখানিক তেল দেব না, যতটুকু প্রয়োজন। এবার আমি দিয়ে দেবো হচ্ছে একটু চিনি, এই যে একটু চিনি দিয়ে দিলাম। এটা মালাইকারি ডিমের।
মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে, একদম কষানো হয়ে গেছে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি মশলার জায়গাটাই ধুয়ে রেখেছি, সেই জলটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে ফুটে উঠেছে, আরও একটু জল আমি দিলাম। এটা ফুটে উঠলে আমি ডিমগুলো দেব। ফুটে উঠতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এবার আমি এই ডিমগুলো ছেড়ে দিলাম। একটু ফুটে উঠলে আমি আরেকটা জিনিস দেবো, সেটা দেখাবো, দেখতে থাকুন। বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমি নারকেলের যে দুধটা গুলে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা আমি এই যে দিয়ে দিলাম। এইবারে ফুটতে দেব যতটা আমার ঝোল রাখার, কারণ মাখা মাখা করব যেহেতু মালাইকারি, যেরকম রাখা দরকার সেভাবে রেখে আমি পুরোটাই দেখাবো, দেখতে থাকুন। তারপরে নামিয়ে নেব আর কি। এই যে বাস, আর আমি এটাকে ফুটতে দেব না, হয়ে গেছে, একদম শুকিয়ে ফেলবো না, এইটুকু তো রেখেই দেবো। গ্যাস অফ করে দিলাম। আর দিয়ে দেবো এতে একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি গোটা গরম মশলা খুব অল্প দিয়েছিলাম, তাই আবার আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো কেমন লাগলো আপনাদের কাছে এই ডিমের মালাইকারি জানাবেন অবশ্যই, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এবার নাবিয়ে নিই ডিমের মালাইকারি, নাবিয়ে নিয়েছি। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, জানি না খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়, খুব টেস্টি লাগে। আজকে আসি, আবার একটা অন্য রেসিপি নিয়ে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই।